আমার খয়রার আগে আমি দেখতে অসুবিধা নেই। দেখ দিদির কাণ্ড, দিদি চাটলো কতক্ষণ, যা মা নাই, দিদি চাটছে তোকে। ওকে মার কাছে দিয়ে দে।
না না, বাইরে বৃষ্টি,
ও
বৃষ্টি ভিজা, ঠান্ডা ঠান্ডা লেগে একাকার হবে।
দেখছো,
ওদের এখন আর মা লাগে না, ওরা এখন বয়ফ্রেন্ড লাগবে। মায়ের বয়ফ্রেন্ডকে জড়ায় ধরতে পারে, সবই করতে পারে। মামাই তো তাকিয়ে ফেলেছে, মানে কম্বল ভাবছি এ কি রে ভাই, ও কি ধরলো ওরে, না আমরা দুগ্ধপোষ্য জানি, জড়ায়া মামার গলা ধরছি লাফ দিয়ে উঠে, আবার পেছনে দু পা
পশু পাখির যেমন একটাই
এমন তিরিং তিরিং করে মা মার মামার মার কম্বল তো ঠোঁটে ঠোঁট নিয়ে ওই করছিল, ভাবলি শালা আমিও প্র্যাকটিস করি।
ছেলে ছেলে
আমার চমকায় গেছে যে এটা পুটকি এখনো মুখে দুধের গন্ধ এটা। তারপরে দেখি মামা একটু একটু করে তাকাচ্ছে, স্বাভাবিক। হ্যাঁ, বুড়া মারে দিয়ে আর কতদিন হয় ওর মা মামা।
বামন আছে সঙ্গ, ওদেরও তো সঙ্গ লাগে।
দেখছো?
ও খোঁচায় নিয়ে এলো।
হুম, ওটা নাড়া দাও, নাড়া দাও, নাহলে আমার এখানে ডিস্টার্ব করবে সব কটাই।
ওইখানে এমন ভাবে ঢুকেছে সাদা, আর ফাঁক নাই তো, লাল টানা তো উপরটা দিয়ে ফাঁকা আছে, ওটা তো নেই।
হুম হুম, ওরে যা না ওই দিকটায়, হাসলাম মাল ভিডিও করতে চলে গেল অন্যদিকে। তোদের এই এইগুলোর জন্য না আমার মানে
ওরে খুঁজছে কোথা দিয়ে আর ও ওদিকে ঢুকে বসে।
ওকে তো ও জ্বালাতন করেনি,
হ্যাঁ, মানে তোমার সব দিকেই চাই। তা তুই একটু খেয়াল নে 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 নে। ও পারে খেলতে, ও অনেক ডিগবাজি খায়, আমার ব্যাগের মধ্যে ডিগবাজি খায় ও। পারে পারে। তো কে বলেছে পারে না ও?
খেলতেই আসছে বাইরে, চান্স পাচ্ছে না।
হুম।
ওইটা বিশ্রামে গেছে না
না, মরতেও যায়নি, বিশ্রামেও যায়নি। ওই যে।
ও পাইতে গেছে।
হুম। আরে তুই বয়ফ্রেন্ডের কাছে যা, তোর ম্যাও ম্যাও করতে হবে না। ওর মাকে দুই খাবার দিয়েছি, না খায়া ওর মা ম্যাও। দেখো দেখো ওত পাচ্ছে, দেখো দেখো, দেখো। তিরিং তিরিং।
ওর মা থাকলে খেলতেও দিত না।
চাটা চাটি ঠেলায় ওদের একেবারে মানে বিরক্ত করে দিত।
হুম, কোথায় তো বসে গেছে,
ও অনেকক্ষণ ওত পাতে, ওই মোটর বাইক স্টার্টিং এর মতো, তারপরে আর মোটর বাইক চলে না। অনেকক্ষণ মোটর বাইক স্টার্ট দেওয়ার পরও যেমন দেখা যায় হাঁটাতে হাঁটাতে নিয়ে যাচ্ছে, সেরকম অনেকক্ষণ স্টার্ট দেওয়ার পরে।
ব্যথা পাচ্ছে।
চারটা কুল পায় না। দেখি যে দুজনে কি করে। সে কি রে মাসিমা হাতের থেকে ফেলে দিল। কি রে
বাপরে, কোথায় এসে উঁচু করে এসে।
পেতে রয়েছে ওরে ধরার জন্য,
হ্যাঁ, ওই তো ও পিছলে পড়ছে, তারপর দু পায়ে দাঁড়ায় পড়ছে। মা, ওর নাইটি নিচটাই ফাঁকা
মানে এত খচ্চর হয়ে রয়েছে।
না, নিচটাই তো এরকম করে টাইট করবি
হুম, দাঁড়া কথা বলো না কেন, সব কথা উঠে তো। যা যা না ভাই, যা না ওই দিকটা।
দে না, ও ঢুকে গেছে এখন।
বললাম না আমি এখানে ওদের মানে খেলা মানে কি।
এইবার দুজনে ঢুকে গেছে, এবার দুই দুই চারটে কোথায় ডাক ডাক।
দেখো এটার ভিতর ঢুকে বসে রয়েছে।
এই জন্যই বললাম যে বাথরুমের মধ্যে না লালটা দিয়ে রাখ,
হেগে রাখবে যখন ওটার উপরে, তোমার কি মাথা ফাথা।
আমি ধোবো, হেগে রাখলে কি মাখবে নাকি তোর মতো?
ইস বাবা, তোমার মানে উম চুপ করো। আজকে কেমন হেগেছে?
কালকে তো হবেনি।
কালকে হাগেনি, আজকে কেমন হেগেছে? পাছা তুমি ফেলেছো?
কে?
কে সাদাটা
হ্যাঁ, ওটা গেল কি করে, বাইরে ছিল কি করে মালটা?
কি বসেছিল? আমি তখন কাগজ পাতা দিয়ে পা দিয়ে ওই জায়গাটা চেপে ধরেছি, আর ও একটা সুতো চুল এত বড়, তোমার মাথার চুল নেই তো। হ্যাঁ,
না, এটা দিয়ে রাখে বাথরুম জল, এই যে লালটা।
কি তা আমি বাথরুম টাথরুম যাবো না?
তো মুছতে টুচতে ধুই তো বারো বাজে দিয়ে আসবি, ওইটারে ঘাড়ে নিয়ে মুছতে আসবি।
হুম, চোদ্দ বার করে বের বের করে
না, আমি চাইলে শুধু এটা দিয়ে দিস, এটা খেলি, নাহলে শুধু শুধু ঝুড়িটা
এই এখন ওদের খেলার টাইম। তুমি এখন চলে যে বলছো, এখনই বরঞ্চ বসে খেলাটা দেখো, দুপুরে ঘুমিয়ে নেবে।
দুপুর কই
ওদের ওরা সবসময় রাতে খেলে, নিয়ম। এই আধ ঘন্টা এক ঘন্টা খেলবে, তারপর ওদের ঘুম পাবে। ঢুকে বসে রয়েছে।
ও হাঁটতে গেলেই না পিছলা খায়।
ওর এটার মুন ওয়াক, ইসের মতো, মাইকেল জ্যাকসনের মতো।
না না, এগুলো ক্যাটওয়াক না।
Moon walk, Michael Jackson.
হ্যাঁ,
Michael Jackson moon walk করতো।
কেন মুন ওয়াকটা কেন?
চাঁদে কেমন করে হাঁটে ভেসে ভেসে।
তাই নাকি?
হ্যাঁ হুম, বাবা এটা বিশাল নাচের একটা পোজ।
সে
আমার ইসেতে জল ভরেছো বোতলে? বাবা কি করলি রে? আচ্ছা কি কি করবি? ও করে দিও, আমি হাত মুখ দিয়ে শুই, তুমি তারপর তোমার মতো করে করে দিও ওদেরকে বাথরুমে। মানুষের পর্যায়ে নেই কি।
বাথরুমে ঢুকিয়ে বন্ধ করে দিয়ে
আর ওই যে বললে কাঠ কাঠ,
না, কাঠ দিতে পারবো না, বেরোলে বারান্দাটায় থাকবে,
হুম, বাবা এটা দেখি কুমিরের মতো বেরোচ্ছে।
পারা যায় না রে। দিয়ে রাখলে খেলতো, তাহলে আর অত বেরোনো হয় না। তারপরে টার্গেট হতো বেরোনো, তখন আবার কুস্তি করে বেরোয় পড়তো ফাঁকা দিন। হ্যাঁ,
এখন খেলার টাইম ওদের। এই পাগল হয়ে গেছে, এই যে পাগল হয়ে গেছে।
কি
একটা এরকম চাক্কার মতো দিয়েছে, এখন দাঁড়ানো চাকা, তাতে কোনোভাবে বেড়াল উঠছে। ওঠার পর চাকা তো ঘুরতে শুরু করেছে, ও তো ভাবছে আমি নামবো, ও আরো স্পিডে হাঁটছে, হাঁটতে হাঁটতে চাকা এমন ঘুরছে, ও এটাই যাচ্ছে।
ভালো।
এটা তো সুখে থাকতে ভূতে কিলা ছিলি দিব্যি, চুটকানি শুরু হয়ে গেল।
কে?
ওই সাদা
ওমা,
নকুলদানার। বাবা রে, এর জন্য মামা ভাবছে যে এখনো ইম্যাচিওর আছে, প্রেমে ফেলা যাবে না, প্রেমে পড়াও যাবে না।
মাথা ঘাড়ের ব্যায়াম হচ্ছে তো। ব্যথা পাবি। খাইছে নাগরদোলা মেলা টেলায় নিয়ে গেল তো নাগরদোলা, রফু চক্কর নাকি রাধা চক্কর, ওইখানেই দাঁড়ায় ঘুরতে থাকবে,
সব হ্যাঁ, আসতে চাইবে না তো, পুরো পুরো পয়সা খরচ করে ওইখানে, তারপর ওই যে মোটর বাইক হুম থাকে না, ওগুলির মধ্যে করতে থাকবে।
আসতে চাইবে না।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে উঠে পড়বে ওটা। আবার আমাকে দেখে কেন বললাম এই কথা।
শোন আমি যাই,
আমি কি বাবা বাবা,
গুছিয়ে নে, আমি যাই।
দেখি আমি একটু বসি। হ্যাঁ পটল খবর।
তোর বিছানা করছি, পরে ওইটা আসছি মা, একটু বড় ভালো লাগছে না, নাড়া দিতে হয় না, এইরকম দুলাবি, শব্দ হবে না, খুব একটা শব্দ হয় না।
হ্যাঁ,
এই যে নাড়াবি, এই দড়িটা খুঁজে বের করে তারপর বড় করে করতে হবে।
টাক খাইছে।
চলে গেছে আবার আসছে। এই হ্যাঁ,
ওরে বাবা, ওই পায়ের মধ্যে খামচি দিয়ে দিয়েছে জোরসে একটা। হুম, নাইটির থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, আমার নাইটিটা খুলে শুধু তো।
হুম, এটা নাইটি না, নাইটির ভিতর ঢুকে যাচ্ছে বারবার। খচ্চর। খচ্চর, বড় বেশি খচ্চর হয়েছে।